Good morning. আবারও একটা দিন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে সকাল সকাল আমাদের মর্নিংটা হয়েছে কিন্তু রান্নাঘর থেকে, কারণ সকাল সকাল রান্নাটা কমপ্লিট করতে হবে, অফিস যাওয়ার আছে।
কি
কি রসুন?
রসুন রাতেবেলা জলে ভিজিয়ে রেখে সকালবেলা যখন ছাড়াতে হবে তখন ছাড়ালে তাহলে তাড়াতাড়ি রসুনের খোসা ছাড়িয়ে যায়।
কোনো দরকার আছে যে রসুন ছাড়ানোর ম্যান আছে? দেখি ম্যান, এই যে সকালবেলা উঠে রসুন ছাড়াচ্ছে।
এ যদি না থাকে তখন
থাকবে।
থাকবেই তো, এই যে কাজের লোক ভাড়া করেছি, থাকবে না? ভালো করে ছাড়াও কিন্তু। কয় কটা রসুন হয়েছে? মাত্র এই কটা। এখানে ভাত ফুটছে, এখানে বসাবো তরকারি, এই যে এখানে কুমড়ো ভাজা, সব কাটাকুটি কালকেরগুলো সব এখানে রেডি আছে। কি অবস্থা ওর! ই মা, ওকে ছেড়ে দিয়েছো কেন বাইরে? এ কি? হ্যাঁ, ওকে ছেড়ে দিয়েছো কেন বাইরে? বিড়াল এসে ধরে নিয়ে যাবে তো।
বিড়াল তাড়িয়ে দিয়েছে।
বাইরে বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে যাবে। দেখো দেখো দেখো, ও গেট দিয়ে বাইরে না বেরিয়ে যায়। কই গেল?
তোমার আগে আমি রান্না ফার্স্ট, চালাকি করতে যাবো না।
ওই দেখো, ও কিন্তু বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছে।
এই খাবার খা আগে, ঘাস দিচ্ছি বাইরে বের করে।
ইস,
ঘাস না খেয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা ঘাস মুখে দিল না, আমি ছাড়লাম যার জন্য।
ও এখন ছুটে বেড়াবে। ও খোলা জায়গা পেলে খায় না, ও ছুটে বেড়ায়। ঠিক আছে, কোথায় কোথার মধ্যে ঢুকছে।
রকেট রকেট
ওকে আমি ক্যামেরাই ধরতে পারছি না, ও এত জোরে দৌড়াচ্ছে।
রকেট রকেট।
দেখেছিস ওর যাওয়ার জায়গা দেখেছিস? খালি দরজার দিকে, বাইরে গেটের দিকে বেরিয়ে যাচ্ছে।
এই যে পাখিটাকে দেখছো, এই পাখিটা রোজ সকালবেলা আমি যখন রান্না করতে আসবো ও এখানে এসে ঠক ঠক করবে। তোমরাই শোনো না আওয়াজটা, শুনলেই বুঝতে পারবে।
রান্না কমপ্লিট করে ঘরটা গুছিয়ে আজকে স্নান পুজো সব সেরে চলে এসেছি ওপরে। ওপরে এসে দেখছি বাইরে কিন্তু বীভৎস মেঘ করেছে, আর একটু পরেই বৃষ্টি নামবে, তবে এখনও পর্যন্ত বৃষ্টিটা নামেনি। দেখতে পাচ্ছ আকাশে কত মেঘ। অনেক দিন পরে বেশ এরকম একটা মেঘলা মেঘলা দিন হয়েছে, তাই ওপরে এসে ভাবলাম যে একটুখানি বাইরের ওয়েদারটাকে দেখি, কারণ অনেক দিন তো এরকম ওয়েদার দেখিনি, আর দেখতে বেশ আমার ভালো লাগে। ওপরে সচরাচর আসা হয় না, তবে এই সুযোগে একটু আসাও হলো। সন্ধেবেলা করে নিয়েছিলাম একটুখানি চা, আর সাথে নিয়েছিলাম একটু বিস্কুট, আর ঘরে ছিল নিমকি, তো সেটাই। সন্ধ্যাবেলা একটু খিদে খিদে পাচ্ছিল, আর বাইরে পড়ছিল বৃষ্টি। এবার একার জন্য যে অনেক ভালো মন্দ কিছু রান্না করব সেই ইচ্ছাটা আমার ছিল না, তাই ভাবলাম বৃষ্টির মধ্যে একটু গরম গরম চা আর নিমকি দিয়েই আজকে সন্ধ্যাটা কাজ চালিয়ে দিই।
কি?
বৃষ্টির মধ্যে তুই আমাদের বাড়ি কি করতে এসছিস?
এমনি আসছি,
বৃষ্টি পড়ছে বাইরে।
ভিজে ভিজে আসলাম।
আর রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে যেই ওকে ছেড়ে দিয়েছি, অমনি দেখো আমার কাছে আদর খেতে চলে এসেছে।
ঘাড় পেতে দিয়ে আদর খাচ্ছে, পুরো একদম ঘাড় একদম বিছানার সাথে নুইয়ে দিয়েছে। আদর খেতে ইচ্ছা করেছে এখন, চুপচাপ আদর খাচ্ছে। সোনা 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 বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা। দেখো ঘাড় পুরো খাটের সাথে পেতে দিয়ে আদর খাচ্ছে, দেখো আদর খাচ্ছে। এখন আদর খাওয়ার মুড হয়েছে। ই মা, ভয় দেখিও না, হলো তো।
চালিয়ে দিলাম।
ওর এখন আদর খাওয়ার মুড হয়েছে, কিন্তু আমার হাতের কাছে এসছে, জ্বালিও না ওকে।
ঠিক আছে,
বলে আমি আদর খাই, আদর খেয়ে ঘুমিয়ে পড়ি, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো। Good night, tata,
চাপিয়ে দিলে।
good night, good night, tata, good night. তুমি ওকে যতই এখন ডিস্টার্ব করো, ও কিচ্ছু করবে না এখন। এখন আদর খাওয়ার মুডে আছে, তাই না সোনা?